নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো চলে এলাম আবার নতুন একটা ভ্লগ ভিডিওর সাথে। তো এখানে দেখুন আমরা তিনজন, আমি, আমার ছেলে, আমার ভাই, তিনজনে মিলে আমরা চলে যাচ্ছি খেতে। আজকে দেশের মহোৎসবের মহাপ্রসাদ বিতরণ, তো সেই উপলক্ষে কিন্তু আমরা চলে যাচ্ছি খেতে। ওখানে দেখুন প্যান্ডেল হয়েছে, রান্না চলছে, ধোয়া উঠছে, দেখাই যাচ্ছে। আর ওখানে আমাদের দেশের মন্দির, তো প্রচুর হচ্ছে যে গরম আজকে, জানেনই তো কীরকম গরমটা কদিন পড়েছে, কিন্তু প্রসাদ খাওয়া ছাড়বো না, মাছ মাংস ওগুলো না খেলেও চলবে, প্রসাদ খেতেই হবে আর কি। তো মা আর আরেকটা কাকিমা, সে নেমে গেল, তারা ওই দিক দিয়ে, আমরাও ওই দিক দিয়ে নেমেই চলে এসেছি, শর্টকাট আর কি, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে কেন যাব, দেখছি ফাঁকা আছে, তো ওখান দিয়েই নেমে ঢুকে গেলাম। এখনও এখানে পরিষ্কার হয়নি, এখনও খাচ্ছেন সবাই, তো কিছু জন উঠে গেছে। তো আমরা এই যে দেখুন বসে গেছি, আর এই পাশে এই যে বসে আছেন সবাই, আমি, আমার ছেলে, আমার ভাই, আমরাও বসে আছি। চারদিকের একবার আমার পাশে আমার মা বসে আছে, চারিদিকে কত লোক দেখুন, সবাই চীনা পরিচিত, বাপের বাড়ির দেশের লোকজন বলে কথা, মনটা দেখ খুশি খুশি হয় সবার সাথে একসাথে দেখা হলে, তাই না? তো তারপরে এখানে দেখুন পাতা দিয়ে দিয়েছে, পাতা দেওয়ার পর দিয়ে দিয়েছে চিড়ে প্রসাদ। আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে দিয়েছে চিড়ে প্রসাদ। চিড়ে প্রসাদ দিয়েছিল, দারুণ খেতে হয়েছিল কিন্তু চিড়ে প্রসাদটা, খুব ভালো লেগেছিলো স্বাদটা। চিড়ে প্রসাদের স্বাদ অন্যরকমই হয়, তাই না? তারপরে লবণ, তারপরে দিয়ে দিয়েছিল বিচে কলা, তারপরে দিয়ে দিয়েছিল সাদা ভাত। ওই সাদা ভাত দিয়ে বিচে কলাটা বেশ সুন্দর করে মেখে খেলাম। সাদা ঝুরঝুরে ভাত আর তার সাথে বিচে কলা খেতে কিন্তু মন্দ লাগে না। তারপরেই চলে এলো শুক্তো, যেটা খেতে আমার ভীষণ পছন্দ। অনেকে যায় বিচা কলার লোভে, আমি কিন্তু যাই শুক্তোর লোভে। তারপরে ডাল, ওটা আমি স্কিপ করে গেছিলাম, আমার ছেলের পাত থেকে দেখিয়ে দেখিয়ে দিয়েছি। তারপরে আলু পটলের তরকারি, তারপরেই পড়ে গেছে চাটনি, তারপরে পাঁপড়, সরি পাঁপড় দেয়নি, পায়েস, তারপরে মিহিদানা। আর মিহিদানাটা আমি খেয়ে নিয়েছিলাম ভিডিও করার আগেই। তারপরে এইখানে দেখুন আমার ছেলেরা খাচ্ছে। ওইদিকে ট্যাপে জল শেষ, ট্যাপে জল শেষ হয়েছে তো কি হয়েছে, আমি এসছি পুকুরে, বুঝতে পারলেন, পুকুরেই নেমে গেছি। ওখানে কীর্তন হচ্ছে, ওই যে দেখুন, আমি একটু বসে কীর্তনও শুনছিলাম, বেশ ভালো লাগছিল। সবাই বসেছে, প্রচণ্ড কি বলুন তো গরমটা তো প্রচুর।
এই যে দেখুন চারদিকে সবাই বসে আছে, আমিও বসে আছি। আমার ছেলে আর আমার ভাইকে দেখুন ওইদিকে টাকা নিয়ে আইসক্রিম কিনে খাওয়া হয়ে গেল তাদের। তো আর বসবো না, কারণ ভীষণ গরম, আমার ছেলে আর থাকতে যাচ্ছে না। তো তোদেরকে নিয়েই চলে এলাম বাড়ি। আর ওইদিকে দেখি আমার বোনও ওই যে মাঠের ওই দিক দিয়ে দেখুন নেমে যাচ্ছে। ও পরে এসেছিলো, কারণ পুজো হচ্ছিলো তো, ও পরে এসেছিলো। আর কাকিমা বনু ওরা পরে এসছে, তো ওরা খাক আর আমরা চলে যাই। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে আমি চাইতেই পারি। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।